যদি ফরজ হয়, রাজনীতি করা বুঝি ভোটার হলে ফরজ? কথা বল না কেন, রাজনীতিকে ভোটার হলে ফরজ? রাজনীতি আপনি বালক বালেক হওয়া মাত্র আপনার উপরে ফরজ। হয়তো বলবেন হুজুর এই জায়গায় বসে আর কোরআন সামনে নিয়ে রাজনীতি কেন শুরু করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দেগি ভর যতগুলা কাজ করেছেন সবগুলা কাজের ভিতরে রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন, আছে না নাই? এরকম কি ঘটনা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাষ্ট্রপতি ছিলেন, রাসূলুল্লাহ নিজে প্রেসিডেন্ট ছিলেন, রাসূলুল্লাহ নিজে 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 রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশ পরিচালনা করেছেন। তাইলে রাসূলুল্লাহর সিরাত যদি অনুসরণ করতে হয়, তাইলে রাসূলুল্লাহর পুরা জিন্দেগি ভর আপনাকে পুরাটাই অনুসরণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা করব না। কেন করব না? এটার মধ্যে পিটন আছে, এটার মধ্যে মার আছে, এটা করতে গেলে এটা করতে গেলে আমার ভুলগুলো ধরা পড়বে, আমি বাতিলের পিছে দৌড়াই, এটা ধরা পড়বে। কারণ রাসূল কি বাতিলের পিছে দৌড়াইছে না হকের পিছে দৌড়াইছে? কথা বলেন, কার পিছে দৌড়াইছে? রাসূল কি আবু জেহেলের সাথে গেছে নাকি আল্লাহর সাথে ছিল? তাহলে আমাদের সমাজের বহু মানুষ মুসলমান দাবি করে, কিন্তু আবু জেহেলের সঙ্গীদের সঙ্গী আছে না নাই? কিন্তু ওই মনে করে যদি আমি সিরাত মানি, যদি আমি সিরাত শুনি, তাইলে তো আমার ভুল ধরা পড়বে, কারণ আমি তো আবু জেহেলের সাথে চলি। ওই আবু জেহেলের সাথে চললে হয়তো ওই আবু জেহেলের সাথে চললে ইসলামের পক্ষে কখনো থাকা যায় না, এই ভুলটা আমার ধরা পড়বে। এই জন্য সে মিলাদ মানে, কিন্তু সিরাত সিরাত সহ্যও করে না। অথচ আপনি আমি মুসলমান, এ মুসলমান হিসেবে আমাদের রাসূলুল্লাহর জীবনী জানার দরকার আছে না নাই? রাসূলের জীবনী জানার দরকার আছে? আমরা এখানে যারা মুসলমান দাবি করি, কেউ কেউ মনে কিছু নেবেন না, আমি যদি এতটুকু আপনাদের লজ্জা দেওয়ার জন্য নয়, শুধু জানার জন্য বলছি, দোয়া কুনুত যারা যারা জানেন হাত তুলবেন, আমি এক এক করে শুনবো। দোয়া কুনুত যারা জানেন মনোযোগ দিবেন। দোয়া কুনুত যারা জানেন হাত তোলেন, একটু বড় করে হাত তোলেন, আমি একটু দেখবো। দোয়া কুনুত কারা কারা জানেন? নামাজে, এশার নামাজে, বেতের নামাজে যে পড়তে হয় দোয়া কুনুত কারা কারা জানেন হাত তোলেন। মাশাআল্লাহ। আচ্ছা হাত নামান। বাদ বাকিগুলো যারা হাত তোলেন নাই আপনারা কিন্তু দোয়া, কি হয়েছে বাবা? তোমাদেরকে আদেশ দিচ্ছেন আনতুয়াদ্দুল আমানাতি, আমানতগুলোকে বুঝায় দাও, আমানতগুলোকে সুন্দরভাবে বুঝায় দাও। কাদেরকে?
ইলা আহলিহা, পরিবার পরিজনদের মধ্যে যারা তোমাদের কাছে আমানত রেখেছে এই আমানতটা তাদেরকে বুঝিয়ে দাও। এরপরে আল্লাহ তাআলা বলছে ওয়াইদা হাকামতুম, আর যখন তোমরা মানুষের মধ্যে, বাইনান নাস, মানুষের মধ্যে যখন তোমরা বিচার করতে যাবে, ওয়াইদা হাকামতুম, যখন তোমরা বিচার করতে যাবে, বাইনান নাস, মানুষদের মধ্যে, তখন তোমরা কি করো, আনতাহকুমু বিল আদল, ন্যায়ের সাথে ইনসাফের সাথে বিচার কার্য পরিচালনা। এই উত্তম উপদেশগুলো ব্যবহার করে মানুষের মধ্যে দুইটা কাজ করার ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন উত্তম উপদেশ ব্যবহার করে। কি সেটা? এক নম্বরে হলো ওই মুহূর্তে ন্যায় এবং ইনসাফের সাথে বিচার করতে হবে। আর আরেকটা হলো যে যখন কেউ একজন আমানত রাখে একজনের কাছে, আমানতটাকে সুন্দরভাবে যথাযথভাবে বুঝিয়ে দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ করেছেন। কথাটা যদি বুঝে থাকেন তাহলে একটু সকলেই সমস্বরে একটু আমাকে জবাব দিবেন মেহেরবানি করে। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাগুলো কার? সকলে মনে হয় বোঝেন নাই। আমি যে কথাগুলো এতক্ষণ কোরআনের আয়াত থেকে তর্জমা করে বললাম, এই কথাগুলো কে বললেন? আমি বলেছি, এটা আমার কথা নাকি এটা আল্লাহর কথা? তাহলে আল্লাহ তাআলা যে কথা বলে এই কথাগুলোর মধ্যে কি কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? আল্লাহ তাআলা যেটাই বলে ওটাই ঠিক। আমি মানলেও ঠিক, আমি না মানলেও ঠিক। এরপরেও আল্লাহ তাআলা গুরুত্বটাকে আরো বাড়ানোর জন্যে, আরো বৃদ্ধি করার জন্যে আয়াতের শুরুতে আল্লাহ তাআলা ইন্না শব্দ ব্যবহার করেছেন, মানে নিশ্চয়। আল্লাহ আবার বলতেছে যে এই বান্দা, আমার কথার মধ্যে তো কোনো ভুল নাই, আমার কথার মধ্যে তো কোনো সন্দেহ নাই, তারপরেও আমি আল্লাহ তাআলা আবার কেন ইন্না নিশ্চয় ব্যবহার করেছি তোমরা কি জানো? এই কথাটার উপরে তোমাদের গুরুত্ব আরো বেশি বাড়ায়া দেওয়ার জন্য আমি ব্যবহার করেছি। তার মানে হলো যে একজন ব্যক্তির আমানত আরেকজন ব্যক্তির কাছে সুন্দরভাবে পৌঁছায়া দেয়া তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা ফরজ ঘোষণা করে দিলাম। বলেন আল্লাহু আকবার। ন্যায় বিচার মীমাংসা করতে যাবেন, বিচার করতে যাবেন, আল্লাহ তাআলার পদ্ধতি অনুসরণ করে বিচার কার্য পরিচালনা করা, এটাও আল্লাহ তাআলা ফরজ ঘোষণা করে দিলেন, সরাসরি ফরজ বিধানের মধ্যে আওতায় নিয়ে গেলেন। এবারে দেখেন আল্লাহ তাআলা এখানে যে আমানতের কথা বলেছেন, আজকের মূল আলোচনার উদ্দেশ্য হলো, পয়েন্ট হলো আমানত নিয়ে আজকে কথা বলা। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে শুরু করে রাসূলুল্লাহর ইন্তেকাল পর্যন্ত পুরাটা জিন্দেগি আমানতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলেন।
আমানত শব্দটা ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম কয়েকটি কথা বলেছেন। তার মধ্যে আমানতকে আমানতকে মুফাসসিরিনে কেরাম দুইটা ভাগে ভাগ করেছেন। বলেন কয়টা ভাগে ভাগ করেছেন? দুইটা ভাগে আল্লাহ তাআলা ভাগ করলেন। এক নাম্বার ভাগ হলো দুনিয়ার আমানত, আর দুই নাম্বার হলো দ্বীনের আমানত। আজকে ইনশাআল্লাহ চেষ্টা করব অল্প পরিসরে বোঝানোর জন্য দুইটাই, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মাস, রাসূলুল্লাহর মিলাদ আমরা অনুসরণ করি কিন্তু সিরাত আমরা অনুসরণ করি না। সিরাত অনুসরণ করলে হয়তোবা হতে পারে নিজের ভুলগুলো ধরা পড়ে যেতে পারে। সিরাত অনুসরণ করলে হয়তোবা হতে পারে যে আমার নিজের জীবনের কৃতকর্মগুলা মানুষের মধ্যে প্রকাশ হয়ে যেতে পারে। গুনাহ করেছি, পাপ করেছি, অপরাধ করেছি, নিজের অপরাধগুলো মানুষের মধ্যে হয়তো প্রকাশ পেয়ে যেতে পারে অথবা নিজের কাছেই প্রকাশ পেয়ে যেতে পারে। এই জন্য সিরাত আমরা অনুসরণ করতে চাই না, সিরাত শুনতে চাই না, সিরাতকে আমরা মানতেও চাই না, কিন্তু মিলাদকে আমরা মানতে চাই। কারণ মিলাদের মধ্যে খাওয়া আছে, মিলাদের মধ্যে গ্যাঞ্জাম নাই, হুড়াহুড়ি নাই, গন্ডগোল নাই, মারামারি নাই। কিন্তু যখনই সিরাত মানতে যাওয়া হয়, যখনই সিরাতের কথা বলা হয়, যখনই সিরাতকে অনুসরণ করতে যাওয়া হয়, তখনই এক শ্রেণীর মানুষের চেহারা কালো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সবাই ঠিক বলেন নাই, সবাই ঠিক বলেন নাই। শুধুমাত্র বোবার মতো বসে থেকে শুনলেও তো হবে না, আল্লাহ যে জবান দিছে জবানটাকে কাজে লাগাতে হবে। আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে, একটা হলো ছেলে মানুষ আর একটা হলো ছেলে মানুষ আর হলো মেয়ে মানুষ। ছেলে মানুষের ভয়েস হওয়া লাগবে ছেলে মানুষের মতন। আমি যে আমি যে সূরাত থেকে তেলাওয়াত করেছি, সূরার নাম হলো নিসা, মেয়ে মানুষ। আল্লাহ তাআলা পুরা কোরআন কোরআনুল কারীমের ভিতরে একটা সূরাও দেন নাই যেই সূরাতে পুরুষ মানুষ আছে। পুরুষ নামে কোনো সূরা আল্লাহ তাআলা দিলেন না। হ্যাঁ, নির্দিষ্ট নাম করে দিয়েছেন সূরা ইউসুফ, সূরা ইউনুস, সূরা আলে ইমরান, নির্দিষ্ট ব্যক্তির নামকে কেন্দ্র করে দিয়েছেন, কিন্তু পুরুষ এভাবে কোনো সূরা আল্লাহ তাআলা দেয় নাই। কোরআনুল কারীমের ভিতরে সূরা নেসা, তার অর্থই হলো মেয়ে মানুষ, মানে নারী। নারীর নামে সূরা দিয়েছেন, সেই নারীর নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে যে দুই শ্রেণীর মানুষ আছে, একটা হলো ছেলে আর একটা মেয়েদের কাজ হলো চুপচাপ বসে থেকে শোনা, আর ছেলেদের কাজ হলো ঝংকার দিয়ে কথা বলা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে যদি ঈমান আছে, ঈমান আছে এই কথাটা যদি দাবি করে থাকো, কোরআনের কথা যখনই শোনো, জিকিরের কথা যখনই শোনো, আল্লাহ এবং রাসূলের গুণগান যখনই শোনো, কোনো ঈমানদার ব্যক্তি কখনো চুপ করে বসে থাকবে না, কারো বলার অপেক্ষায় থাকবে না, আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলতে থাকবে সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলবে আলহামদুলিল্লাহ, চিৎকার দিয়ে বলবে আল্লাহু আকবার। একবার জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যদি চুপ করে থাকেন তাহলে এটা মেয়ে মানুষের স্বভাবের মধ্যে চলে যাবে। তো পুরুষ মানুষ হয়ে মেয়ে মানুষের স্বভাবের মধ্যে পড়লে তো চলবে না, চলবেই বলেন? আমরা এখানে শিখতে আসছি, এখানে অহংকার দেখাতে আমরা কেউ আসি নাই, বড়াই দেখাতে আমরা আসি নাই, এখানে আমরা শিখতে এসেছি। কিছু বলবো, শিখবেন। যদি মনে করেন যে না আমি শিখবো না, তার মানে আপনি বড়ত্ব দেখালেন। কার প্রতি বড়ত্ব দেখালেন? আমার সাথে নাকি আল্লাহর সাথে? এখানে আমি কি আমার কথা বলতে আসছি না আল্লাহর কথা বলতে আসছি? তার মানে হলো যে এখানে চুপ করে থাকলেন, জবাব দিলেন না, কথা বললেন না, বুঝলেন না, শুনলেন না, মানলাম না, তার মানে হুজুর আপনার এখানে টাইম নাই, দেখালাম বৃদ্ধাঙ্গুলি। আমি বলি ভাই আমাকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন না, বৃদ্ধাঙ্গুলি দেখালেন আল্লাহকে। কারণ আমি হুজুর এখানে বসে আমার বাপ দাদার মন গড়া কোনো কথা বলার জন্য বসি নাই, আমি এখানে বসেছি, সামনে কোরআন নিয়েছি, আল্লাহ রব্বুল আলামিনের কালাম মানুষের কাছে পৌঁছানোর জন্য বসেছি। বলেন আল্লাহু আকবার। তো এবারে আসেন দেখেন, আমানত হলো দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের আমানত। আমরা সেটাকে মানি সিরাত, আরেকটা হলো মিলাদ। মিলাদের মধ্যে আছে খাওয়া দাওয়া, গন্ডগোল নাই, আছে সাময়িক ঘোরাঘুরি, ভাগত আমারটা কম পড়লো, এই কয় আমার প্যাকেট বড় হলো, এই কয় আমারটার মধ্যে মাংসের টুকরা দুইটা কম পড়ছে, এ সাময়িক কিলাকিলি এটা হয় খাওয়ার মধ্যে। কিন্তু যখনই রাসূলুল্লাহর সিরাতের মধ্যে যখনই ঢুকে যাওয়া হয়, ওই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরাটা জিন্দেগি ভর বরাবর যতগুলা কাজকর্ম করেছেন, এই কাজকর্মগুলা সবগুলা কাজকর্ম ভালো করেছেন নাকি খারাপ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জিন্দেগি ভর কোনো খারাপ কাজ করেছে? সারাটা জীবন ভর ভালো কাজ করেছে। যদি ভালো কাজ করে থাকে, ওই ভালো কাজগুলো অনুসরণ করা আপনি মুসলমান হিসেবে আপনার দায়িত্ব।
আমরা আমানত মানে বুঝি সম্পদকে লুণ্ঠন করে দেওয়া। আমানত মানে বুঝি বাবার বাবার বাবা সন্তানকে ঠকাইছে, ভাই তার আরেক ভাইকে ঠকাইছে, বোন তার আরেক বোনকে ঠকাইছে, ভাই তার বোনকে ঠকাইছে, এইগুলাকে আমরা আমানত মনে করি। কিন্তু মুফাসসিরিনে কেরাম আমানতকে কয়েকটা ভাগে ভাগ করেছেন। তার মধ্যে প্রধানতম দুইটা ভাগ হলো, একটা দুনিয়ার আমানত আর একটা হলো দ্বীনের আমানত। আসেন দ্বীন এবং দুনিয়া, এই দুইটার আমানত কি জিনিস আমরা এইটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার আমানত হলো পারিবারিক আমানত। কি আমানত বললাম? পারিবারিক আমানত। পারিবারিক আমানত কি জিনিস? এই পারিবারিক আমানত সন্তান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, স্ত্রী নামক নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন। এই যে সন্তান সন্ততি, বহু মানুষ আছে সন্তানের প্রতি কোনো খেয়াল নাই, নিজে নামাজে যায় সন্তানকে নামাজের দিকে ডাকে না, নিজে নিজে ইসলামী আন্দোলন করে সন্তানকে ইসলামী আন্দোলনের দিকে ডাকে না। আমার নওগাঁতে বহু দেখেছি নিজে ইসলামী আন্দোলন করে কিন্তু সন্তানকে ইসলামী আন্দোলনের দিকে আসতে দেয় না, বরং বলে তুমি ছাত্র মানুষ, তুমি লেখাপড়া করো, তোমার এই দিকে যাওয়ার দরকার। নামাজ পড়া কয় বছর থেকে ফরজ? কথা কন না কেন, নামাজ কয় বছর থেকে ফরজ? নামাজ যদি সাত বছর থেকে যদি ফরজ হয়, রোজা কয় বছর থেকে ফরজ? নামাজ রোজা সবগুলাই যদি ফরজ হয়, রাজনীতি করা বুঝি ভোটার হলে ফরজ? কথা কন না কেন, রাজনীতি কি ভোটার হলে ফরজ? রাজনীতি আপনি বালক বালেক হওয়া মাত্র আপনার উপরে ফরজ। হয়তো বলবেন হুজুর এই জায়গায় বসে আর কোরআন সামনে নিয়ে রাজনীতি কেন শুরু করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দেগি ভর যতগুলা কাজ করেছেন সবগুলা কাজের ভিতরে রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন, আছে না নাই? এরকম কি ঘটনা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাষ্ট্রপতি ছিলেন, রাসূলুল্লাহ নিজে প্রেসিডেন্ট ছিলেন, রাসূলুল্লাহ নিজে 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 রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশ পরিচালনা করেছেন। তাইলে রাসূলুল্লাহর সিরাত যদি অনুসরণ করতে হয়, তাইলে রাসূলুল্লাহর পুরা জিন্দেগি ভর আপনাকে পুরাটাই অনুসরণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা করব না। কেন করব না? এটার মধ্যে পিটন আছে, এটার মধ্যে মার আছে, এটা করতে গেলে এটা করতে গেলে আমার ভুলগুলো ধরা পড়বে, আমি বাতিলের পিছে দৌড়াই, এটা ধরা পড়বে। কারণ রাসূল কি বাতিলের পিছে দৌড়াইছে না হকের পিছে দৌড়াইছে? কথা বলেন, কার পিছে দৌড়াইছে? রাসূল কি আবু জেহেলের সাথে গেছে নাকি আল্লাহর সাথে ছিল?
তাহলে আমাদের সমাজের বহু মানুষ মুসলমান দাবি করে, কিন্তু আবু জেহেলের সঙ্গীদের সঙ্গী আছে না নাই? কিন্তু ওই মনে করে যদি আমি সিরাত মানি, যদি আমি সিরাত শুনি, তাইলে তো আমার ভুল ধরা পড়বে, কারণ আমি তো আবু জেহেলের সাথে চলি। ওই আবু জেহেলের সাথে চললে হয়তো ওই আবু জেহেলের সাথে চললে ইসলামের পক্ষে কখনো থাকা যায় না, এই ভুলটা আমার ধরা পড়বে। এই জন্য সে মিলাদ মানে, কিন্তু সিরাত সিরাত সহ্যও করে না। অথচ আপনি আমি মুসলমান, এ মুসলমান হিসেবে আমাদের রাসূলুল্লাহর জীবনী জানার দরকার আছে না নাই? রাসূলের জীবনী জানার দরকার আছে? আমরা এখানে যারা মুসলমান দাবি করি, কেউ কেউ মনে কিছু নেবেন না। আমি যদি এতটুকু আপনাদের লজ্জা দেওয়ার জন্য নয়, শুধু জানার জন্য বলছি, দোয়া কুনুত যারা যারা জানেন হাত তুলবেন, আমি এক এক করে শুনবো। দোয়া কুনুত যারা জানেন মনোযোগ দিবেন। দোয়া কুনুত যারা জানেন হাত তোলেন, একটু বড় করে হাত তোলেন, আমি একটু দেখবো। দোয়া কুনুত কারা কারা জানেন? নামাজে, এশার নামাজে, বেতের নামাজে যে পড়তে হয় দোয়া কুনুত কারা কারা জানেন হাত তোলেন। মাশাআল্লাহ। আচ্ছা হাত নামান। বাদ বাকিগুলো যারা হাত তোলেন নাই আপনারা কিন্তু দোয়া, কি হয়েছে বাবা?